আমি এই মুহূর্তে আছি বিশ্ব ইজতেমায়। এখানে ময়দানে আপনি দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমে এসেছে। যারা মুসলিমরা আছে তারা কিন্তু সকাল ভোর থেকেই কিন্তু আসা শুরু করেছে, অনেকে কিন্তু আপনার রাতেও কিন্তু এসে পড়েছে এবং বিশেষ আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সবকিছু যাতে মুসল্লিদের সুবিধা হয়, কোনো রকমের অসুবিধা যাতে না হয় সে বিষয়েও কিন্তু তারা অবগত আছেন এবং নজরদারিতে আছেন। আমি এই মুহূর্তে আছি তুরাগ নদীর তীরে, ওই পাশেই হচ্ছে মূল আপনার হচ্ছে যে ময়দান, সেখানে কিন্তু ওই ওই পারে থেকে এই পারেও কিন্তু মুসল্লিদের একদম সমাগম বেশ অনেক। আমি এই মুহূর্তে আছি, আপনি দেখতে পাচ্ছেন যে মুসল্লিদের ঢল। আসলে এখানে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছে তার
মুসল্লিদের যাতে কোনো প্রকার যাতে অসুবিধা না হয় সেই বিষয়টিও কিন্তু তারা অবগত করেছেন। আমরা আমরা আপনাদের একটু একটু সামনে নিয়ে যেতে চাই, সেখানে আসলে আমরা দেখতে দেখাতে চাই যে আসলে মুসল্লি
একটু একটু সামনে নিয়ে যেতে চাই, সেখানে আসলে
কিন্তু সবাই বলছে যে এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে সফল করার জন্য তারা কিন্তু দোয়া করবে, এটাও কিন্তু তারা কিন্তু বলেছে মুসল্লিরা। এবং যেসব শহীদ গণহত্যা গণ অভ্যুত্থানের যেসব এবং যারা পতিত সরকারের আমলে গণহত্যার শিকার হয়েছে তাদের তাদের কিন্তু স্বজনরা কিন্তু এখানে এসেছে, আমাদের কিন্তু কথা হয়েছে, তারাও কিন্তু মনোযোগ করতে এসেছে যাতে শহীদদের আত্মা যাতে শান্তি পায়।
মুসল্লিরা এবং যেসব
আমরা আপনাকে একটু ভিতরে নিয়ে যেতে চাচ্ছি, আমরা একটু দেখাতে চাচ্ছি যে আমরা এখন ওই নদীর পাড়টা যদি সম্ভব হয় তাহলে আমরা আপনাকে দেখাতে পারবো। এবং আমরা একটু মুসল্লিদের সাথে কথা বলেও দেখতে চাই আসলে এই কি পরিমাণ তারা কেন এসেছে এবং কিসের জন্য তারা এই ভিড়ে এসেছে।
জি, আপনি কোথা থেকে এসেছেন এবং কেন এসেছেন, জাতির জন্য কিভাবে দোয়া করবেন?
আমি আমার বাসা খিলক্ষেতে, নিকুঞ্জে। আমি আসছি দোয়ার জন্য আসছি, যার যে নিয়ত নিয়ত অনুযায়ী আসছি, আল্লাহর কাছে প্রার্থনা করব, এই আর কি বলবো।
তারা কিন্তু প্রার্থনার জন্য এসেছে এবং অনেক কিন্তু এবার কিন্তু তরুণ সমাজদেরকেও দেখা যাচ্ছে। আমি আপনার কাছে একটু জানতে চাবো যে যারা শহীদদের শহীদ হয়েছে তাদের জন্য যে আপনারা বলছেন যে দোয়া করবেন, একটু যদি বলতেন আমাদের।
আমরা আসছি আল্লাহর সান্নিধ্যের জন্য, যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব যাতে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করে। তারা আমাদের জন্য জীবন দিয়েছে, আমরা তাদের জন্য, আমরা সবাই মিলে তাদের জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে, যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করে এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন, এই আমাদের প্রার্থনা।
তারা যেটা বলছে যে শহীদদের যে যারা শহীদ হয়েছে এবং যারা এই সমগ্র দেশ যে একটি সংকট মুহূর্তে আছে সেই মুহূর্ত থেকে উত্তোলনের যে সব করণীয় তারা কিন্তু সেটা কিন্তু আল্লাহর কাছে চাইবে এবং বিশ্ব মানব বিশ্ব মুসলিমরা যাতে নির্যাতিত না হয় এবং ফিলিস্তিনে যাতে শান্তি ফিরে আসে সেই জন্যও কিন্তু তারা কিন্তু দোয়া করবে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বা সেই আখেরি মোনাজাত সেটি অনুষ্ঠিত হবে, তার মধ্য দিয়ে কিন্তু বিশ্ব ইজতেমা কিন্তু সমাপ্ত হবে প্রথম ধাপে। এই ছিল আমার কাছে রূপা সর্বশেষ পরিস্থিতি।